আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিকেন স্যুপ। আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেন স্যুপের জন্য নিয়েছি এখানে গাজর, আমি এরকম লম্বা লম্বা করে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁপেগুলোকে লম্বা করে, আর এখানে আলু নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি একটা, টমেটো কুচি নিয়েছি একটা, আর এখানে হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি, আর এখানে ছ ছ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কা দেবেন না স্যুপে, নাও দিতে পারেন। এগুলোকে আমি চপারের সাহায্যে চপ করে নেব। আমি চপারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, আদা কুচি, এখানে ছ কোয়া রসুন নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটা গোটা পেঁয়াজ কুচি নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা যদি মনে করেন এখানে বাটার ব্যবহার করতে পারেন। আমি ফোড়নে একটা তেজপাতা নিয়েছি, অল্প একটু দারচিনি, একটা লবঙ্গ, আর এখানে গোটা সাদা জিরে আর একটা এলাচ। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিলাম এগুলো। এটা যেহেতু স্যুপ হবে সেজন্য আমি অল্প তেল দিয়েছি, কেন স্যুপে তো বেশি তেলের দরকার হয় না, এর জন্য আমি অল্প তেল দিয়ে স্যুপটা করছি। আমি চপারের সাহায্যে এটাকে চপ করে নিয়েছি। এবার মশলাটা কড়াইতে দিয়ে দেবো। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নেব। মশলাটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়িয়ে নেব মশলাটাকে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি গাজর, পেঁপে আর আলু যে কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। আলু, পেঁপে আর গাজরটাকেও মশলার সাথে ভালো করে ভেজে নেব। মশলার সাথে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো আমি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিলাম, নাহলে পুড়ে যাবে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে মিক্সড করে নেব। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো।
চিকেনগুলোকে এবার মশলা এবং সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের সাথে মশলাগুলো ভালো করে, এমনি সবজিটাও ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ওপর থেকে একটু গরম মশলা দেব, হাফ চামচ গরম মশলা দিলেও। আমি এখানে কিন্তু হলুদ ব্যবহার করিনি, কেন যেহেতু স্যুপ এর জন্য আমি আর হলুদ দিইনি। এবার আমি জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিলাম। এটা যেহেতু স্যুপ এর জন্য আমি একটু বেশি করে জল দিলাম। চিকেন এবং সবজিগুলো সেদ্ধ হবে। এবার আমি ভালো করে নাড়িয়ে দিয়ে আমি ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। এবার ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবার আমি নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই চিকেন স্টু এর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।